প্রথম জীবনে আমার আব্বু করতো, আব্বু করতে করতে বাইরে থাকতাম, বাইরে থাকতে তো পড়াশোনা করতাম।
জি
পড়াশোনা করতে করতেই আব্বু দোকানদারি করতে করতে আব্বু অসুস্থ হয়ে পড়লো, আসলো মাইজে ভাই। মাইজে ভাই কিছুদিন চলে, মাইজে ভাইয়ের সাথে দুই ভাই একসাথে করলাম। মাইজে ভাই চলে গেলো বিদেশ। বিদেশ যাওয়ার পর তারপরে আমি একাই এই দোকানটা চালাতাম এক সময়।
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এই যে আপনার এই চায়ের দোকান তো অনেক বিখ্যাত দোকান।
অনেকেই বলে ভাই।
আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ বরকত শাহ।
বরকত সাহা।
শাহ।
আপনার এই চায়ের দোকানের বয়স কত?
প্রায় 20 বছর।
20 বছর।
জি ভাই।
খুব সুনামের সাথেই তো 20 বছর যাবত ব্যবসা করছেন।
অনেকেই বলে তাহলে সেরে শুনতে হয়।
আপনি তো খুব ব্যস্ত।
সবকিছু মিলাই অর্থনৈতিক নিয়ে আর কি একটা চাপেই ছিলাম আর কি প্রথম জীবনে আর কি। তারপর তালা দিলে লাইনে আসার পরে তো লাইন ক্লিয়ার হয়ে যায় টুকটাক টুকটাক করতে করতে।
তো প্রতিদিন এখন আপনার গড়ে কত টাকা বেচা বিক্রি হয় এখানে এই দোকানে?
ওই মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়, 2500, 3000, 3000, 2500, 2000, 3000, মাঝে সাথে 4000 এরকম।
মাশাল্লাহ। আপনার এই দোকানে সবচেয়ে বেশি কোন চা চলে?
বেশি চলে রং ছাড়াই বেশি চলে, দুধ ছাড়াও বিক্রি হয়।
মানে দুধ চাটাই বেশি চলে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে ওই যে আমার কাছে রং ছাড়াই মনে হয় বেশি চলে।
রং চা চলে কম, কিন্তু আপনার দোকানে তো দুধ চায়ের যথেষ্ট সুনাম রয়েছে।
অনেকেই বলে, সব জায়গার লোকই কম বেশি বলে, আমার তো বলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি কি দিয়ে চা বানান? দুধ চা?
দুধ চা দিয়ে শুধু দুধ চাই বানাই, কোনো কিছু দিয়ে আনার ভিতরে।
ও, সকাল থেকে তো আপনার দোকানে সিরিয়াল পাওয়া যায় না, কারণটা কি?
সকাল থেকে কম থাকে লোকজন, বিকেল বেলা একটু লোকজন থাকে বেশি।
বিকেলে বেশি থাকে।
হ্যাঁ, বিকেলে একটু বেশি থাকে লোকজন।
আপনার ফ্যামিলিতে লোক কয়জন?
আমার ফ্যামিলিতে আমার এক ছেলে এক মেয়ে আর আমার ওয়াইফ আর আমি।
এক ছেলে এক মেয়ে, আপনার ওয়াইফ আর আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার মা আছে, মা সবার ভিতরে সম্পর্ক মা। আমার মা বেঁচে আছে, বাবা মারা গেছে অনেক আগেই। মা হলো সবার সাথে জড়িত আছে।
আপনারা কয় ভাই
আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের সাথে মা আন্ডারস্ট্যান্ড, সবার সাথে ভালো আছে মার। কোনো ভাইয়ের সাথে কোনো মানে মানে কোনো ভাবেই আর কি মার কোনো সম্পর্কের ঘাটতি নেই, সবাই মার ভালো জানে। হ্যাঁ না ভাইয়া, তাই কি রে?
আছেন?
পরে খেতে কাম করেছি যে সময় 8-9 বছর বয়স ছিল ওই সময় করেছি ভাইয়া। যে সময় 8-9 বছর বয়স, যে সময় দোকানদারি করতাম না, অবস্থা একটু খারাপ ছিল আব্বুর সাথে থেকে, কিন্তু ওই সময়টাই আর কি পরের সাথে কিছুদিন কাজ করেছি।
কত টাকা হাজরে?
ওই মনে হয় 100-150 টাকা হাজিরি।
সেইখান থেকে আজকের এই
সেখান থেকে আজকে এই পর্যন্ত আল্লাহ পাকের আপনাদের দোয়াই, মানসিক দোয়াই, আল্লাহ পাকের রহমতে এই পরিবেশে আসা সক্ষম হয়েছে। সব সময় সুখের, ওই কিছু সময় আর কি দুঃখ লাগে, কষ্ট লাগে।
আল্লাহর কাছে এখন কি চাওয়া?
আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ পাকের দুটো সন্তান দিয়েছে, পরিবার নিয়ে সবাই মিলে ভালো থাকতে পারে, ভাই ব্রাদার সাথে করে সবাই মিলে, সেটাই আলহামদুলিল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, দর্শক আমাকে সব মিলে সবকিছু মিলে সবাই ভালো জানে, সবাই ভালো জানে। আমাদের এই 11 নম্বর ইউনিয়ন, 10 নম্বর বগুড়া ইউনিয়ন, সবকিছু মিলে 10 নম্বর 11 নম্বর 11 10 নম্বরের মুখোমুখি থাকতে হয়। সবাই কম বেশি আল্লাহ পাকের রহমতে ভালো জানে, সবাই খুবই খুবই শেয়ার করে আর কি। সবার কাছে আমি দোয়া ই করতেছি, আল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি আমার পরিবার নিয়ে, ভাই ব্রাদার নিয়ে, সেটাই আপনাদের কাছে কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, দোয়া করেন আমাদের জন্য।
হুম।